ধন্যবাদ। আমার মনে হয় মোশাররফ ভাইয়ের জন্য কনসিডার করেছেন। এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি উপজেলা জাতীয়তাবাদী উপজেলা ফোরামের সংগ্রামী সভাপতি, এই প্রোগ্রামটি সফল করার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন, দিবারাত্রি আমাদের সকলকে ডিস্টার্ব করেছেন, আমাদের প্রিয় বড় ভাই রিয়াদ আকন মাস্টার এখন বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকাস্থ রাঙ্গাবালী জাতীয়বাদী ফোরামের উদ্যোগে ইফতার পার্টি ইফতার দোয়া অনুষ্ঠানে আজকে প্রধান আকর্ষণ আমাদের প্রধান অতিথি শ্রদ্ধেয় নেতা আমাদের ঢাকাস্থ রাঙ্গাবালী জাতীয়বাদী ফোরামের মাননীয় প্রধান উপদেষ্টা এবং বাংলাদেশ জাতীয় দল বিএনপির কেন্দ্রীয় কমিটির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক জনাব আলহাজ এ বি এম মোশাররফ হোসেন মোশাররফ ভাই, উপস্থিত ঢাকাস্থ রাঙ্গাবালী জাতীয় ফোরামের সম্মানিত উপদেষ্টা জনাব আমির ইসলাম মঞ্জু ভাই, উপস্থিত আমাদের শ্রদ্ধেয় আমাদের নেতা জেলা বিএনপি সংগ্রামী সদস্য জনাব জাফরুজ্জামান খোকনদা, উপস্থিত সম্মানিত উপদেষ্টা জনাব হাজি আল মামুন, উপস্থিত জনাব ডাক্তার মুরাদ, উপস্থিত সাইদুজ্জামান সাহিদ, উপস্থিত তকদির ভাই, উপস্থিত মনোয়ার হোসেন সুপন, উপস্থিত জনাব জসিম মীর, জনাব নাসিরুদ্দিন মোল্লা এবং রাঙ্গাবালী থেকে আসা আমার শ্রদ্ধেয় মামা রাঙ্গাবালী উপজেলা বিএনপির সম্মানিত সহসভাপতি জনাব আবুল বাশার হাওলাদার এবং সাবেক সদ্য সাবেক সভাপতি পটুয়াখালী জেলা ছাত্রদলের স্নেহ ধন্য ছোট ভাই জনাব উজ্জ্বল। আমি সবাইকে অশেষ কৃতজ্ঞতার সাথে কৃতজ্ঞতার সাথে আমি স্মরণ করছি, জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকের এই স্বল্প সময়ের মধ্যে আমাদের এই ইফতার পার্টিতে আমরা অংশগ্রহণ করে আমাদেরকে ধন্য করেছেন। আমি পাশাপাশি আমি পাশাপাশি কৃতজ্ঞতার সাথে আমি শ্রদ্ধা করছি, শ্রদ্ধা জানাচ্ছি আমাদের প্রিয় ভাই, বিশেষ করে কলাপাড়া উপজেলা উপজেলার জাতীয় ফোরামের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং রাঙ্গাবালী রাঙ্গাবালী কৃতি সন্তান আমাদের ঢাকার ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বিশেষ করে জুলহাস মির্জা এবং আমাদের কেন্দ্রীয় কমিটির যুগ্ম যুগ্ম সাধারণ সম্পাদক স্বেচ্ছাসেবক দলের যারা মহাসিন তালুকদার, সাবেক ছাত্রদল নেতা, সাবেক ছাত্রদলের সভাপতি জাকির জাকির হোসেন এবং আমাদের এই প্রোগ্রামকে বিশেষ করে যারা বিশেষ করে যারা।